আজকে ঈদের দিন, এখানে আসলে ঈদের দিনটা কেমন, এদেশে মুসলমান কেমন আছে, ঈদটা নিয়ে বিস্তারিত আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করবো। আশা করি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আসলে ভাই এদেশে ঈদ বলতে কিছু নাই, কারণ হচ্ছে এদেশে ঈদের দিনে সরকারি কোনো ছুটি নাই। এখানে ঈদের দিনটা স্বাভাবিক কর্মদিবসের মতোই সরকারি অফিস আদালত সবকিছু খোলা থাকে। তাহলে বুঝতে পারছেন এখানে ঈদ মানে কি। তাহলে বলতে পারেন যে আপনি কিভাবে ঘোরাফেরা করছেন। আসলে ভাই আমার কোম্পানির মালিকটা হচ্ছে মুসলিম, সেজন্য আমাদেরকে ঈদের দিনটা ছুটি দেয় এবং সেটা পরবর্তীতে আমরা বছর শেষে যে একটা ছুটির টাকা পাই, যেটাকে বলা হয় লোকাল, সেখান থেকে এই যে ঈদের দিন যে ছুটি নেওয়া হয় সেটা ছুটি দেওয়া হয়, সেটা কেটে নেওয়া হয়। আর এদেশে মুসলমানদের জন্য শুধু একটা দিন ছুটি আছে, সরকারি ছুটি এদেশে মুসলমানদের জন্য, সেটা হচ্ছে রমজানের ঈদ। আর এজন্যই আসলে এই দেশে মুসলিম খুবই কম, সেটা হচ্ছে 12% মুসলিম এই দেশে। আর এই যে দেখতে পাচ্ছেন এই দেশের, এরা হচ্ছে এই দেশের মুসলিম লোকগুলা আসলে খুবই কম, এদের সংখ্যাটা। আসলে এই দেশের মুসলিমগুলা এক একটা এলাকায় মুসলিম এলাকা আছে কিছু, তারা ওই দিকটাই থাকে বেশিরভাগ। মোটামুটি পুরো দেশ জুড়ে আছে, খুব ছড়িয়ে ছিটিয়ে আছে অল্প অল্প। আসলে এটা একটা পর্যটক কান্ট্রি, কারণ এখানে বেশিরভাগই এদেশে আয়টা হচ্ছে পর্যটকের উপর নির্ভরশীল। তাই পর্যটকদের জন্য এদেশের সরকার যা যা করা লাগে, যা যা সুযোগ সুবিধা দেওয়া লাগে সবকিছুই দিয়ে থাকে পর্যটকদের ধরে রাখার জন্য। আর ইদানিং দেখতে পাচ্ছি আমার ভিডিওতে মাঝে মধ্যে কিছু লোক আসে কমেন্ট করে যে এই ধরনের চাকচিক্য সুন্দর দেখিয়ে নাকি আমি লোকদেরকে, মানুষদেরকে আকর্ষণ দেখাচ্ছি দেশে আসার জন্য, আমি নাকি দালাল। আসলে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমি কখনো আমার ভিডিওতে কি বলেছি কিনা যে আমি দালাল, আমি লোক নেই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভাই আপনারা আমাকে 20 লাখ টাকা দিলেও আমি আপনাদেরকে এই দেশে নিতে পারবো না। এই দেশের ভিসা এখন বন্ধ, আপনারা সবাই জানেন। তারপরেও এগুলো কোত্থেকে আসে আমি নিজেও জানি না আসলে। তো কথায় আছে যে আসলে এই ধরনের কিছু লোক থাকে আমি জানি, তারপরও বুঝি না যারা ভিডিও দেখে ভিডিওতে আমি এই ধরনের কিছু বলি কি না। এই ধরনের কথা বললে তাহলে একটা কথা বললে এটাকে মনটাকে মানানো যায়। তো আরেকটা কথা বলে রাখি, হয়তো ভাবতে পারেন এটা অমুসলিম দেশ, হয়তো মুসলিমদের ধর্ম পালনের সমস্যা হয়। যে না, এখানে কোনো ধরনের সমস্যা নাই। মাইকে আজান হয় এবং যে যার মতো ধর্ম পালন করে, ধর্ম নিরপেক্ষ দেশ এটা, সম্পূর্ণ স্বাধীনভাবে সবকিছু করতে পারে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।